পরিবর্তিত পরিস্থিতিতে ১১ দিনে অন্তর্বর্তীকালীন সরকার যা করছে তা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বেলা ১১:৩০টায় শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের মাজারে বিএনপির স্থায়ী কমিটির নবনিযুক্ত সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ও ডাক্তার AZM Zahid হোসেনকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানিয়ে তিনি একথা বলেন। নির্বাচন নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের একটি সরকার। তাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। বিগত আওয়ামীলীগ সরকার যে জঞ্জাল সৃষ্টি করে গেছে সেটাকে পরিষ্কার করতে একটু সময় লাগবে, সেজন্য যে সময় প্রয়োজন সেই সময় এই দেশের জনগণ দেবে। ৮ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আসলাম চৌধুরী। মঙ্গলবার সকাল ১০টার সময় চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। এ সময় জেলগেটে অসংখ্য নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জাতীয় নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা অনুযায়ী তাদের সংস্কার কার্যক্রমের ধরন ও প্রক্রিয়া কী হবে এবং কতদিনের মধ্যে সংস্কার কার্যক্রম শেষ করবে তা অতি দ্রুত প্রকাশ করার আহ্বান জানিয়েছেন। দলটি বলছে, দেশ জনগণের কল্যাণে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ তৈরি এবং অর্থনীতি পুনর্গঠনে আমরা সরকারকে সহযোগিতা করে যেতে চাই। মঙ্গলবার দুপুরে রাজধানী পুরানা পল্টন দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দলের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা বাতিলের দাবিতে সচিবালয়ে ঢুকে পড়েছেন হাজারো শিক্ষার্থী। মঙ্গলবার সকাল থেকে সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সামনে জড়ো হন তারা। দাবি আদায়ে দুপুরের দিকে তারা সচিবালয়ে ঢুকে পড়েন। পরে শিক্ষার্থীদের পক্ষ থেকে ১০ সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান এবং আলোচনার জন্য শিক্ষা মন্ত্রণালয়ে প্রবেশ করেন। এদিকে বিক্ষোভরত শিক্ষার্থীদের শান্তিপূর্ণ সমাধানের আশ্বাস দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ছাত্র জনতা আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসন করতে একটা তহবিল সৃষ্টি করা হবে বলে জানিয়েছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে নারী নেতাদের বৈঠক শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে যত মানুষ আহত হয়েছে তাদের চিকিৎসা প্রক্রিয়া ত্বরান্বিত করতে সরকারের পক্ষ থেকে একটা উদ্যোগ রয়েছে। এটা কার্যকর হচ্ছে। যারা সাহায্য করতে আগ্রহী তাদের কাছ থেকে অর্থ নিয়ে এই কাজগুলো করব। চিকিৎসা ও পুনর্বাসন সবকিছু করা হবে। যেহেতু ফাউন্ডেশন করতে সময় লাগছে, তাই নারীদের পক্ষ থেকে একটা দাবি উঠেছে যে অন্তর্বর্তী একটা কিছু ব্যবস্থা করার, যাদের চিকিৎসা টাকার প্রয়োজন আছে যাতে তাড়াতাড়ি করে টাকা পেতে পারে। সাভারের রানা প্লাজা ও তাজরিন ফ্যাশন লিমিটেড দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের বাস্তব চিত্র তুলে আনতে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার ক্ষতিগ্রস্ত গার্মেন্টস শ্রমিকদের সঙ্গে মত বিনিময় সভা শেষে একথা বলেন তিনি।
উপদেষ্টা বলেন, এই কমিটিতে মন্ত্রণালয়ের কর্মকর্তা সহ শ্রমিক নেতাদের একজন থাকতে পারবেন। এছাড়াও তিনি আরও বলেন, আওয়ামীলীগ সরকারের আমলে ক্ষতিগ্রস্ত ও নিহতদের জন্য যে ব্যবস্থা নেওয়া হয়েছিল তা কতটুকু বাস্তবায়ন করা হয়েছে এবং বাস্তবে তারা সহায়তা পেয়েছেন কি পাননি সে বিষয়ে তদন্ত করার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করব।